الحمد لله جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا فريق له ولا وزير له ولا نذير له ولا مشير له ولا معين له ولا أول ولا آخر له ولا قبل له ولا بعد له ولا وقت له ولا زمان له ولا أوله ولا آخره. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس إن كنتم في ريب من البعث فإنا خلقناكم من تراب فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة. وقال النبي صلى الله عليه وسلم: لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة ما سقى كافرة منه شربة، أو كما قال عليه الصلاة والسلام. موت كأس كل نفس شارب، قبر بيت كل ناس داخل، عاقل را کار بواد اختیار، جاهل را کار دنیا اختیار۔ بلغ العلا بكماله، كشف الدجى বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দক্ষিণ বুলাকোট তাহফিজুল কোরআন কওমি মাদ্রাসা যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত mahfil এ আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্যে দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, আজকের মজলিস, আজকের এই mahfil এর সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি সাহেব, আমার সম্মুখে উপবিষ্ট দিন দরিদি ইসলাম প্রিয় মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিত আমার আবেদা সালেহা মা ও বোনেরা, বিশ্বজগতের বিশ্ব প্রতিপালক মহান রব্বুল আলামিন আমাদেরকে যাচাই বাছাই করে দ্বীনের মজলিসে, দ্বীনের mahfil এ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্যে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্যে আবারও দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নিয়ামত পাইয়া যে বান্দা আমার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করলো, শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ আমার বান্দার নিয়ামত আরো বৃদ্ধি করে দিব। পক্ষান্তরে আমার নিয়ামত পাইয়া যে কৃতজ্ঞতা আদায় করলো না, আমি তার নিয়ামতকে ছিনাইয়া নিয়ে যাইব, এমনকি তাকে আযাবের মধ্যে গ্রেফতার করব। পেয়ারে হাজিরিন, আপনাদের সম্মুখে কোরআন ও কারীমের একটি আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস, তোমরা এই দুনিয়া ত্যাগ করার পর আল্লাহ রব্বুল আলামিন আবারও তোমাদেরকে পুনরুত্থান করবেন। ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, তোমাদেরকে এই দুনিয়া ত্যাগের পরে আবারও যে পুনরুত্থান করবেন, তোমরা এটার ব্যাপারে সন্দেহ পোষণ করেন করো। ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস ফাইন্না খালাকনাকুম মিন তুরাব ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। আর তোমাদেরকে তো আল্লাহ রব্বুল আলামিন এই মাটি থেকে সৃষ্টি করেছেন। ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাটি থেকে সৃষ্টি করেছেন। আর তোমরা আজকে দুনিয়ার বুকে আইসা তোমরা বাহাদুরি করতেছ। আল্লাহ রব্বুল আলামিন এই বাহাদুরিকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না। লাউ কানা লিবনি আদাম ওয়াদিন মিন যাহাবিন লিআহিব্বা আন ইয়াকুনা মিন সানিন। এই দুনিয়ার মধ্যে আয়েশা তোমরা আল্লাহ তাআলাকে বইলা দুনিয়াদারির মধ্যে তোমরা লিপ্ত হয়ে গিয়েছ। লাউ কানা লিবনি আদাম ওয়াদিন মিন যাহাবিন লিআহিব্বা আন ইয়াকুনা মিন সানিন। এই দুনিয়ার মধ্যে আয়েশা তোমরা আজকে অট্টালিকা নির্মাণ করতেছ। আজকে লাউ কানা লিবনি আদাম ওয়াদিন মিন যাহাবিন লিআহিব্বা ইয়াকুনা মিন সানিন। এই দুনিয়াদারদের, এই দুনিয়ার মানুষগুলোর যদি একটা স্বর্ণের উপত্যকা অর্জিত হয়, তাহলে সে চিন্তা করে আমার আরেকটা স্বর্ণের উপত্যকা কিভাবে অর্জন হয়। মানুষ একতলা, দুইতলা, তিনতলা, এমনকি দশতলা বিল্ডিং, দশতলা একটা অট্টালিকা নির্মাণের পরও রডগুলা বাহির কইরা রাখে। দশতলা একটা বিল্ডিং নির্মাণ করার পরেও এই মানুষগুলা কি করে, এই দশতলার উপরে এরকমভাবে রডগুলা বাহির কইরা রাখে। কেন বের করে রাখে? এই জন্যে যে আমার যদি টাকা পয়সা আসে তাহলে আমি আরও একটা তালা এরকমভাবে বাড়াবো, এই চিন্তাধারা। এই জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা লিবনি আদাম ওয়াদিন মিন যাহাবিন লিআহিব্বা আন ইয়াকুনা মিন সানিন হাযিহি মাতালুল হায়াতিদ দুনিয়া। এইগুলা হচ্ছে দুনিয়ার উদাহরণ। দুনিয়ার উদাহরণ দিয়ে দিতে গিয়ে এরকমভাবে উলামা একরাম লেখেন যে দুনিয়াটা হচ্ছে এমন, যেমন চারটা স্বর্ণের টুকরা, চারটা স্বর্ণের টুকরা আর তিন ব্যক্তির ন্যায়, চারটা স্বর্ণের টুকরা আর তিন ব্যক্তির উদাহরণ দিতে গিয়ে বলেন যে তিন ব্যক্তি এমনইভাবে সফর করতেছে, সফর করতে করতে এমনইভাবে পথ এরকমভাবে পাড়ি দিতেছে, পাড়ি দেওয়ার কালে চারটা স্বর্ণের টুকরা পেয়ে গেল। চারটা স্বর্ণের টুকরা পাইয়া তারা মহা খুশি, মহা আনন্দিত। তারা আনন্দিত হয়ে বলতে লাগলো, আর কাজকর্মের দরকার নাই, আর কাজকর্মের প্রয়োজন নাই, আমরা চারটা স্বর্ণের টুকরা পেয়ে গেলাম। তারা এখন বন্টনের পালা। একজন বলতেছেন যে আমাদের অনেক ক্ষুধা লেগেছে, আমাদের অনেক ক্ষুধা লেগেছে, সুতরাং তারা পরামর্শক্রমে একজনকে বাজারে পাঠাইল। অন্যদিকে অন্যদিকে শয়তান তাদেরকে প্ররোচনা দিতে লাগলো। যে ব্যক্তি বাজারে রুটি কেনার জন্য গেল তাকে শয়তানে প্ররোচনা দিতে লাগলো। সে চিন্তা করতে লাগলো, হাই যদি স্বর্ণের টুকরা চারটা হইতো তাহলেও সুবিধা ছিল, চারটা স্বর্ণের টুকরা এরকমভাবে যদি আমরা মানুষ চারজন হইতাম তাহলেও সুবিধা ছিল, বা যদি দুইজন হইতাম তাহলেও স্বর্ণের টুকরাগুলো বাঘ বাটোয়ারা করতে সুবিধা ছিল। ওই ব্যক্তি শয়তানের প্ররোচনায় পড়ে সে চিন্তা করতে লাগলো যে আমি এই স্বর্ণের টুকরা চারোটা যেন আমি পেয়ে যাই, এই জন্যে সে ওই রুটির মধ্যে বিষ মাখাইল। রুটির মধ্যে বিষ মাখাইয়া সে চিন্তা করতেছে এই রুটিগুলা নিয়া ওদের কাছে পৌঁছাইয়া দিব, সে রুটিগুলা খেয়ে এরকমভাবে তারা দুইজন শেষ হয়ে যাবে, এরপরে বাঘ বাটোয়ার আর আর দরকার নাই, আমি একাই চারটা স্বর্ণের টুকরা গ্রহণ করে নেব। অন্যদিকে ওই দুই ব্যক্তি চিন্তা করতে লাগলো যে ওই ব্যক্তি যে ব্যক্তি রুটি আনার জন্য গেল, ওই ব্যক্তি আসার সাথে সাথে যদি তাকে শেষ করে দিতে পারি, তার কেল্লা ফতেহ করে দিতে পারি, তাহলে আমাদের দুইজনের চারটা স্বর্ণের টুকরা হয়ে যাবে। সুতরাং বাঘ বাটোয়ারার মধ্যে আর কোনো ঝামেলা নাই, আর কোনো সমস্যা নাই। এই চিন্তা করে তারাও ওই রুটিওয়ালা ব্যক্তি রুটি আনার সাথে সাথে ওই রুটিওয়ালাকে তারা আচ্ছা দমে দিল মায়ের।
মারতে মারতে ওই রুটিওয়ালা ব্যক্তিকে শেষ করে দিল। শেষ করার পর বলতে লাগলো, ওরে সাথী ভাই, ও সাথী ভাই, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, অনেক ক্ষুধা পেয়েছে, সুতরাং কাল বিলম্ব না করে এখনই আমাদের নাস্তা খাওয়া দরকার। এটা বলেই তারা ওই নাস্তা, ওই রুটি খাওয়া শুরু করে দিল। রুটি খাওয়ার সাথে সাথে ওই ব্যক্তিও শেষ, ওই ব্যক্তি ওই এক নাম্বার ব্যক্তিও শেষ, আর ওই যে দুইজন দুই নাম্বার দল তারাও শেষ। রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অসংখ্য অগণিত উদাহরণ দিয়েছেন। হাদিহি মাতালুল হায়াতিদ দুনিয়া, এটা হচ্ছে দুনিয়ার উদাহরণ। লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহ জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাতিন মিনহু শুরবা। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াটাকে এই দুনিয়াটাকে যদি মাছির ডানা পরিমাণ মূল্য দিতেন, তাহলে কাফের বেদিনদেরকে এক ডোক পানিও পান করাইতেন না। ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দুনিয়াটা সামান্য মাছির ডানা পরিমাণ মূল্য নেই। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমগণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পথিমধ্যে যাচ্ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার ধারে একটি মরা বকরি, একটি মরা ছাগল দেখতে পাইলেন। দেখা সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, এই মরা বকরিটা, এই মরা বকরিটার মালিকের নিকট কি কোনো মূল্য রয়েছে? সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমগণ বলেন, ও আল্লাহর রাসূল, এই মরা বকরিটা মরা বকরির মালিকের নিকট একেবারে মূল্যহীন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মরা বকরির মালিকের নিকট যেমন এভাবে মূল্যহীন, আল্লাহ রব্বুল আলামিনের নিকট এই দুনিয়াটাও একেবারে মূল্যহীন। এই জন্য এই দুনিয়াটা আল্লাহ তাআলার নিকট একেবারেই মূল্যহীন। আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের পুঁজি অবলম্বন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।